যখন আমি চোখ দুটো বন্ধ করি তখন তোমার স্মৃতিগুলো আমার হৃদয়ের মাঝে সতেজভাবে ফুটে ওঠে। চোখটা বন্ধ করার সাথে সাথে সেই পুরোনো দিনগুলো চোখের সামনে বাস্তবের মতো মনে হয়। প্রতিটি মুহূর্ত যেন জীবন্ত। সে দিনগুলা খুব মিস করতেছি আমি। তোমাকে নিয়ে ঘুরতে যাওয়া, হারিয়ে যাওয়া স্বপ্নের মাঝে অনেক দূরে। প্রতিটা মুহূর্ত ছিল আনন্দমুখর, কিন্তু আজ সেই দিনগুলো আর নাই আমার মাঝে, হারিয়ে গেছে অগোচরে অনেক দূরে। তবু ভালোবাসাটা ঠিক আগের মতোই আছে। তুমি কাছে নেই, তাতে সে বিন্দুমাত্র ভালোবাসা পরিবর্তন হয়নি তোমার কাছে, তোমার প্রতি আমার। তুমি হয়তো অন্য কারো ঘরের রমণী, বাট আমার হৃদয়ের মাঝে অমলিন থাকবে তোমার স্মৃতি। তুমি ঠিকই নেই আমার কাছে, তবু তোমার স্মৃতি নিয়ে খুব ভালোই আছি আমি। হয়তো তোমার আজ মনে পড়ে না আমার সেই পুরোনো দিনগুলোর কথা, যে দিনগুলোরে নিয়ে অনেক রকম স্বপ্ন দেখাইছিলা তুমি আমাকে। সেই স্বপ্নগুলা প্রতিনিয়ত আমাকে ভাবায়। তোমার মুখ থেকে শোনা গল্পটাকে আমি বাস্তব করার জন্য প্রতিনিয়ত কতটা না কষ্ট পাইছি, কতটা কষ্ট হইছে, তারপর চেষ্টা করছি তোমার মনের মতো দিনগুলোকে সাজিয়ে দেওয়ার জন্য। তোমার মনে পড়ে শেষ দিনটার কথা, যেদিনটা লাস্ট বারের মতো তুমি আসছিলে আমার কাছে চিরস্থায়ীভাবে বিদায় নিতে। সত্যি আমার বিদায় দিতে তোমাকে খুব কষ্ট হয়েছিল। তবে ভালোবাসার অর্থ এই না যে আমি তোমাকে সারা জীবন আমার কাছে রাখতে পারবো। কিছু কিছু ভালোবাসা আছে স্যাক্রিফাইসে অনেক সুখ পাওয়া যায়, কারণ তুমি সুখী হবা বলে। তুমি আমাকে বলেছিলে তোমার থেকে আমাকে কেউ সুখে রাখতে পারবে না, বাট ফ্যামিলির প্রেশারে হয়তো বা তুমি তোমার সুখটা বেছে নিলে। জানি না কতটা সুখে আছো তুমি, তবে সত্যি বলতে আমি মোটেই সুখে নেই তোমারে ছাড়া। তোমার স্মৃতিগুলো প্রতিনিয়ত আমাকে কাঁদায়, প্রতিনিয়ত ভাবায়। এখনো ঘুমাতে গেলে ঠিক সেই আগের মতো আমি তোমাকে নিয়ে 1 ঘন্টা সময় পার করি, তোমাকে নিয়ে নিজের মতো সাজাই, কারণ আমি তো তোমাকে খুব ভালোবেসেছি, চেয়েছি আমার জীবনে তোমাকে। হয়তো তুমি আজ অন্য কারো জীবনের ভালোবাসা হয়ে গেছো, হয়তো আজ আমার কথা তোমার টোটালি মনে নেই, হয়তোবা মনে পড়লেও আজ কোনো না কোনো ভাবে তুমি আমাকে ইগনোর করে যাচ্ছ।
হয়তোবা কিছু কিছু পজিশনে বা কিছু কিছু সময়ে আমাকে তোমার খুব মনে পড়ে। কিভাবে আছো তুমি ভালো আমি বুঝি না। তবে হ্যাঁ, আমি প্রতিনিয়ত দোয়া করি যেন তুমি ভালো থাকো।